সকলের শুভকামনায় আমি GOPI। আমি বিভিন্ন ধরনের গ্রন্থ আদি, পুস্তকাদি পাঠ করে থাকি। আজকে আমি পাঠ করব শ্রীমদ্ ভগবত গীতা। ভক্তরা, গত পর্বে পাঠ করেছি প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, 46তম শ্লোক। শোকাকুল অর্জুন এই কথা বলিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বসিয়া পড়িলেন। এখানেই সমাপ্ত হয়ে গেল প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। প্রিয় ভক্ত শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে পাঠ করব দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় বলিলেন, অর্জুনকে শোকাকুল, দুঃখিত ও অশ্রুসিক্ত দেখিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই বিপদের সময় তোমার এরূপ মোহের উদ্ভব হইল কেন? ইহা আর্যজনোচিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো। এরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে পূজ্যপাদ ভীষ্ম ও দ্রোণের প্রতি আমি কিরূপে বাণ নিক্ষেপ করিব? আমি গুরুজনদিগকে হত্যা করিব না, তাহাদের রক্তে রঞ্জিত রাজ্য ভোগ করিব না, বরং আমি ভিক্ষান্ন খাইয়া জীবন ধারণ করিব। অবাধ্য আত্মীয় স্বজনগণ যুদ্ধক্ষেত্রে বিপক্ষে দাঁড়াইয়া আছেন। জয় এবং পরাজয় ইহাদের কোনটি আমার পক্ষে মঙ্গলজনক তাহা বলো। অজ্ঞান আমি কুলনাশের ভয়ে ভীত। আমি তোমার শিষ্য ও শরণাপন্ন, আমাকে বিহিত উপদেশ দাও।
নিষ্কণ্টক রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পাইলেও আমার শান্তির পরিবর্তে অশান্তি ঘটিবে। সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণকে এই কথা বলিয়া অর্জুন আমি যুদ্ধ করিব না বলিয়া চুপ করিয়া রহিলেন। তখন শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদনে বলিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয়, তুমি তাহাদের জন্যই শোক করিতেছ, অথচ জ্ঞানীর মতো কথা বলিতেছ। জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতের জন্য কখনো শোক করেন না। এই রাজগণ, তুমি ও আমি, আমরা সকলেই পূর্বে ছিলাম, এখনও আছি, পরেও থাকিব। মানুষের দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য যেভাবে আসে, মৃত্যুও সেইভাবেই আসে। জ্ঞানী ব্যক্তি তাহাতে শোক করেন না। শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রভৃতি বিষয়জনিত ও অনিত্য, ইহারা আসে যায়। হে অর্জুন, তুমি এই সব সহ্য করো। যে ব্যক্তি এই সকলে বিচলিত হন না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। অসৎ বস্তু স্থায়ী হয় না, স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই তত্ত্ব অবগত থাকেন। আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারে না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করেন কিংবা হত হন, আত্মা সে সর্বব্যাপী, তাহা সে জানে না। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই, শরীর নষ্ট হয় না। যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহাকেও হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া নতুন শরীর গ্রহণ করে।
আত্মাকে অস্ত্র দিয়া কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজান যায় না, বাতাসে শুকান যায় না। আত্মা কখনো ছিন্ন, দগ্ধ, সিক্ত ও শুষ্ক হন না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অচিন্ত্য, নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সাথে জন্মে ও দেহের সঙ্গে বিনষ্ট হয়, তবুও আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত। ইহা জানিয়াও তোমার শোক করা উচিত নয়। হে ভারত, জীবগণ আদিতে অব্যক্ত, মধ্যে ব্যক্ত এবং বিনাশান্তে অব্যক্ত থাকে, তাহাতে শোক বৃথা। 28 নম্বর শ্লোক। ভক্তবৃন্দ, আজকে এখন এখানেই সমাপ্ত করব। দ্বিতীয় অধ্যায় 28তম শ্লোক পাঠ করে শেষ করলাম। আগামী পর্বে আবার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 29তম শ্লোক দিয়ে শুরু করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আমি বিভিন্ন ধরনের বই পুস্তক শাস্ত্রগ্রন্থ পাঠ করে থাকি। যারা যারা সরাসরি বই থেকে শাস্ত্র পাঠ দেখতে বা শুনতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।